দিলাম। তাই বড়ার তরকারি কিন্তু খুব সুন্দর টেস্ট হয়, একদম যাকে বলে ধোঁকা। ধোঁকা তো অনেক রকমভাবে খেয়েছেন বন্ধুরা, এইভাবে একবার বাঁধাকপি আর ছোলার ডাল দিয়ে ধোঁকা বানিয়ে খেয়ে দেখবেন, এই তরকারি রেসিপি দেখে খুব সুন্দর খেতে লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। এইবার একটু নাড়াচাড়া করে দিলাম। এইবার একটু স্বাদ মতন গাওয়া ঘি নিয়েছি, গাওয়া ঘিটা একটু দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো নিয়েছি, দিয়ে দিলাম। এবার তরকারিটা আমার রেডি হয়ে গেল। এবার একটু খুব ঝোল ঝোল নাবালাম, কারণ বড়াগুলো দেবো, বড়াগুলো টেনে নেবে। বড়াগুলো কড়ার মধ্যে দিচ্ছি না, যদি ভেঙে টেঙে যায়, তাই জন্য আমি নাবিয়ে রেখে একটু ঝোল ঝোল নাবালাম, আর তার মধ্যে বড়াগুলোকে ফেলে দেব। নমস্কার বন্ধুরা, Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। আর একবার ফিরে এলাম বন্ধুরা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে একটা নিরামিষ রেসিপি দেখাবো, সেটা হলো ছোলার ডাল আর বাঁধাকপি দিয়ে একটা রেসিপি। তো আমার সঙ্গে বন্ধুরা রেসিপিটি দেখতে থাকুন। আর দেখুন বন্ধুরা, আমার গাছে কত সুন্দর ফুল হয়েছে। এর আগের দিনকেও দেখিয়েছিলাম, সেই ফুলগুলো একটু ছোট ছোট ছিল, এইবার সব ফুল দেখুন থোকা থোকা হয়েছে। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, আর এই দিকের ফুলগুলো গাঁদা আছে, আবার ওই দিকেও কিছু একটু থোকা চন্দ্রমল্লিকা আছে। তা ফুল ফুটলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগে বলুন বন্ধুরা। তা ফুল কে না ভালোবাসে, তাই ফুল হতে আমার মনটা একদম খুব ভরে গেছে। তা আসুন রেসিপিটি রান্না করা যাক। এখানে দেখুন আমি এক বাটি ছোলার ডাল নিয়েছি ভিজানো, আর এইখানে একটু আধখানা বাঁধাকপিকে কেটে নিয়েছি। তা এই দুটোকে এখন আমি বেটে নেব, এটাকে আলাদা করে বেটে নেব আর এইটাকেও আলাদা করে বেটে নেব। এই যে ছোলার ডালটাও বেটে নিয়ে চলে এলাম, আর এখানে বাঁধাকপিটাও বেটে নিয়ে চলে এলাম। এইবার আমি এখন উনুনটা ধরিয়ে দেব। এবার কড়াটা বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিলাম, আর দুটো চারটে এই যে গোটা জিরে এতে দেবো, আর দুটো ছোটো এলাচ দিচ্ছি, আর এখানে 4-5টা গোলমরিচ নিয়েছি, আর চন্দনী নিয়েছি দুটো চারটে। এইগুলোকে একসাথে কাঠখোলায় ভেজে নেব। ভেজে এটাকে আমি গুঁড়িয়ে নেব।
এইবার এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে এটাকে আমি গুঁড়িয়ে নেব গরম গরম। এইবার কড়ার মধ্যে আমি একটু সর্ষের তেল ব্যবহার করছি। এইবার এই তেলের মধ্যে একটা লঙ্কাকে চিড়ে আর দুটো চারটে কালো জিরে আমি ফোড়ন দিলাম। এবার তেলটা দেখুন ভালোই হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি এই বাঁধাকপি বাটাটাকে ঢেলে দিচ্ছি। এবার এটাকে ভালো করে একটু কষে নেব একটু করে। এবার এর মধ্যে পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা আর একটু বেশি দিলাম, যেহেতু ডাল বাটাটা দেব। এবার এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি ডাল বাটাটা দিয়ে দেব। দেখুন হলুদ লঙ্কা দিতে কত সুন্দর এই বাঁধাকপিটার কালার এসে গেল, সবুজ থেকে লাল হলুদ হয়ে গেল। এইবার এর মধ্যে আমি এই ডাল বাটাটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি পুরটাকে ভালো করে তৈরি করে নেব। দেখুন এটা নাড়তে নাড়তে এরকম শক্ত শক্ত হয়ে গেল। তা এটা এক ধরনের আমি ধোঁকারই রেসিপি আপনাদের দেখাচ্ছি। পুর বলেছিলাম তখন ভুল বলেছিলাম। আর এইটাকে এইবার এখন আরেকটু আঠা আঠা মতন তৈরি করে নেব। তাহলে কি হবে, এই ধোকাটা ভাজার সময় খুব সুন্দর খেতেও হবে, আর শক্ত হয়ে গেলে ধোকাটা বেশ ভালো করে তৈরিও করা যাবে। তাই জন্য আমি এর মধ্যেই মশলাটাকে গুঁড়িয়ে এনেছি। আর একটু শক্ত হয়ে যাক, তারপর নামাবো। আর বাঁধাকপি দিয়ে এই ছোলার ডালের রেসিপি একদম নিরামিষ দিনের রান্না অভূতপূর্ব স্বাদ হয় বন্ধুরা। ধোকা তো অনেক রকমভাবেই খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ সুন্দর টেস্ট হয়। এবার দেখুন কড়ার মধ্যে এটা আটকে যাচ্ছে, তার মানে এই ছোলার ডালটা রেডি হয়ে গেছে ধোকাটা বানাবার জন্য। তা এর মধ্যে আমি এই ভাজা মশলা গুঁড়োটা আমি এইবার ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা আমি ঠান্ডা হতে দেব। নামিয়ে নিচ্ছি, নামিয়ে এটা আমি এখন ঠান্ডা হতে দেব।
এই দেখুন পুরটা এবার ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি হাতে করে এরকমভাবে মেখে নিচ্ছি। নিয়ে এইবার আমি এক একটা করে ধোকার রেসিপিটা যেটা বললাম তৈরি করে দেখাবো, সেই ধোকাটা আমি কিভাবে তৈরি করে নিচ্ছি দেখুন। এরমভাবে ডেলা হয়ে যাচ্ছে। এবার ডেলাটাকে আমি ভালো ভালো করে হাতে করে পাকিয়ে নেব গোল গোল করে। তারপর একটু হাতে করে সাদা তেল নিয়েছি, সাদা তেল নিয়ে আমি এটাকে ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে। একটু করে হাতের তালুতে সাদা তেল নিয়ে আপনারা চাইলে এটা বরফিও করতে পারেন। আমি এটা একটা অন্য ডিজাইনের মতন তৈরি করেছি। তাই এরকম দেখুন আমি ত্রিকোণা টাইপের তৈরি করেছি। তাই এইভাবে প্রত্যেকটাকেই আমি তৈরি করে নেব। জানেন, এইভাবে আমি প্রত্যেকটাকেই এখন তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো তৈরি হয়ে গেল। এবার লাস্টে আর একটা ছিল, আমি এই যে তৈরি করে নিলাম, এইবার রাখলাম। তা এই ধোকাগুলো দেখুন অন্য ধরনের আমি একটু তৈরি করেছি। এইবার তেলে ভাজবো। এইবার কড়ার মধ্যে আমি তেল দিচ্ছি। উনুনটা জোর ধরে গেছে। এইবার তেলের মধ্যে একে একে দিয়ে এগুলোকে ভেজে নেব। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। রান্নাটা দেখতে যত সুন্দর হয়েছে কিন্তু রেসিপিটা খেতেও তত সুন্দর হবে। নিরামিষ দিনের একটা তরকারি, দারুণ সুস্বাদু। একে একে এগুলোকে আমি উল্টে দিয়েছি দেখুন। এবার আস্তে আস্তে আর একটু ভেজে নেব, নিয়ে তুলে নেব। এবার দেখুন দু পিটি লাল লাল হয়ে গেছে। এবার একে একে তুলে নেব আমি আস্তে আস্তে।
দেখুন এতগুলো বড়া তখন ভাজলাম, তাই বরফিগুলো এতই টেস্টি হয়েছে বাড়ির সবাই ভাজাই কিছু খেয়ে ফেলেছে। তাই এখানে অল্প এবার রয়েছে, এগুলোকে এবার নামিয়ে নিচ্ছি। এগুলোকে খুব বেশি লাল করিনি, এগুলোকে এরকম অল্প লাল লাল করে ভেজেছি। এবার এই কড়ার মধ্যেই আমি তেল দিয়ে দেব, দিয়ে তরকারিটা করে বানিয়ে নেব। এইবার এই কড়ার তেলের মধ্যে আমি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এখানে আলু নিয়েছি, সেদ্ধ করে রাখা আলু নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেল, এবার টমেটো কুচোনোগুলো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে একটু কষে নেব টমেটোটাকে। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এবার টমেটোটা খুব সুন্দরভাবে দেখুন কষা হয়ে গেল। এইবার এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দেখুন টমেটোটা কষা হয়ে গেল। এবার এর মধ্যে পরিমাণ মতন আদা বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে ভালো করে মশলাটা কষে নিচ্ছি। এবার কষা হয়ে গেল আদা বাটাটা। এবার এর মধ্যে আমি এই সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আজকে দুপুরে বেশ সুন্দর একটা রেসিপি হয়ে যাচ্ছে নিরামিষ দিনের। আলুটাকে দেখুন ভালোভাবে কষা হয়ে গেল। এবার আলুটা কষা হয়ে গেল। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবার একটু ফুটতে দেব। তরকারি দেখুন ফুটতে একদম শুরু হয়ে গেছে, আর তরকারি রেডিও প্রায়, সব কিছু নুন ঝাল পরিমাণ মতন সব কিছু ঠিকই হয়েছে। এইবার আমি এর মধ্যে ধনে পাতা কুচোনোটা ফেলে দিচ্ছি। এইবার একটু নাড়াচাড়া করে দিলাম। এইবার একটু স্বাদ মতন গাওয়া ঘি নিয়েছি, গাওয়া ঘিটা একটু দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো নিয়েছি, দিয়ে দিলাম। এবার তরকারিটা আমার রেডি হয়ে গেল। এবার একটু খুব ঝোল ঝোল নাবালাম, কারণ বড়াগুলো দেবো, বড়াগুলো টেনে নেবে। বড়াগুলো কড়ার মধ্যে দিচ্ছি না, যদি ভেঙে টেঙে যায়, তাই জন্য আমি নাবিয়ে রেখে একটু ঝোল ঝোল নাবালাম, আর তার মধ্যে বড়াগুলোকে ফেলে দেবো।
এবার এর মধ্যে আমি বড়াগুলোকে একে একে ডুবিয়ে দিচ্ছি। তাহলে কী হবে, নুন ঝোলটা একটু বেশি রেখেছি, আর নুন ঝাল একদম বড়ার মধ্যে টেনে নেবে আর খুব সুন্দর খেতে হয়ে যাবে। আর তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর বড়াগুলো একদম নরম তুলতুলেও থাকবে জানেন। এই দেখুন একদম সাজিয়ে দিলাম। এই বড়ার তরকারি কিন্তু খুব সুন্দর টেস্ট হয়, একদম যাকে বলে ধোকা। ধোকা তো অনেক রকমভাবে খেয়েছেন বন্ধুরা, এইভাবে একবার বাঁধাকপি আর ছোলার ডাল দিয়ে ধোকা বানিয়ে খেয়ে দেখবেন, এই তরকারির রেসিপি দেখে খুব সুন্দর খেতে লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওয় দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে দেবেন আমার রেসিপিগুলোয়। আর কিছু রেসিপিটা যদি খুবই ভালো লাগে তাহলে একটু কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।